ভাবে বলতে চাই, গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই।
আমাদের বর্তমান ম্যান পাওয়াররাই, তো বর্তমান ম্যান পাওয়াররা কাজ করে, সাবেক ম্যান পাওয়াররা তাদের সহযোগিতা করে। আমিও সাবেক হয়ে গেলে বর্তমানদেরকে হেল্প করবো। এই এই সিস্টেমটা সংগঠনে আমাদের ছাত্র শিবিরে এ করা আর কি। আমাদের তো হিউজ অ্যালামনাই, সেভেন্টি সেভেন থেকে শুরু হওয়া একটা সংগঠনের অ্যালামনাই। আপনি এরকম সংগঠন বাংলাদেশে দ্বিতীয় আরেকটা পাবেন না, যেটা হচ্ছে স্টার্টিং থেকে সকল অ্যালামনাই কানেক্টেড থাকে। ছাত্র শিবিরের একমাত্র ব্যতিক্রম যে হচ্ছে রানিং ম্যান পাওয়াররা সকল অ্যালামনাইয়ের সাথে কানেক্টেড থাকে, অলওয়েজ কানেক্টেড থাকে। আমার অ্যালামনাই আমার সম্পদ, আমার রানিংরাই আমার এক্সিকিউটিভ রিসোর্স, এটা দিয়ে আমাদের কাজ। যেটা হয় যে ছাত্র শিবিরের যারা কর্মী সাথী সদস্য থাকে তারা তো ছাত্র জীবনের শেষে এখান থেকে ছুটি নেয়, এখান থেকে শেষ তার, তারপর তিনি কর্মজীবনে যান। তিনি যে যেখানে থাকেন তিনি আজীবন ওই শাখার সাথে কানেক্টেড থাকেন। সাপোজ আমি এখান থেকে সাবেক হয়ে যাওয়ার পর তিরিশ চল্লিশ বছর পরেও আমার ঢাকা ইউনিভার্সিটিতে একটা কানেক্ট থাকবে। ফলে আমার যেখান থেকে ইনকাম থাকবে আমি চাইবো যে আমার সংগঠনকে আমি একটু কোঅপারেট করি। এভাবে করে সাবেক সকল অ্যালামনাই এটার সাথে কানেক্টেড থাকে। এবং এটার একটা কানেক্টেড থাকার এটা বড় একটা ফিচার হইলো, মানে বড় একটা কারণ হইলো একটা ট্রান্সপারেন্সি থাকে এবং প্রত্যেকেই কেউ কারোর জন্য নিজের জন্য কাজ করে না, সবাই একটা কমিউনিটির জন্য কাজ করে, কমিউনিটির কল্যাণে কাজ করে। এই জন্য সাবেকদের সাথে বর্তমানের মেলবন্ধন এবং বর্তমানের যে টিম ওয়ার্ক, কাজের কম্পিটিশন, সবাই মিলে একসাথে কাজ করা, একটা উই ফিলিংসটা থাকে। এই উই ফিলিংসটার কারণে এটা আমরা কন্টিনিউ করতে পারছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আপনার পঁয়ত্রিশ হাজার প্লাস, চল্লিশ হাজার ধরা হয়। তো এই সকল স্টুডেন্ট নিয়ে আয়োজন করা ছাত্র শিবিরের পক্ষে একসাথে করা তো এটা বেশ বড় চ্যালেঞ্জিং ব্যাপার হবে। আমরা যেটা চিন্তা করেছি প্রতিদিন আমরা ইফতার আনন্দটা এক এক স্পটে ভাগাভাগি করার চেষ্টা করবো। কালকে আমাদের সায়েন্সের হলের দিকে ছিল, আজকে আমরা এখানে আসছি, এখানে রোকেয়া হল এবং শামসুন্নাহার হলের আপুরা বোনরা খুব ইজিলি নিতে পেরেছে।